কালুখালীতে আজকে যে ভন্ড কবিরাজের বাড়িতে আমরা গিয়েছিলাম কয়েকজন গণমাধ্যম কর্মী, সেই বিষয়টা আপনি জানার চেষ্টা করছিলেন আমার কাছ থেকে। আমরা যে আজকে যে অভিজ্ঞতা আমার এই ভন্ড কবিরাজ নিয়ে হলো, এই মহিলা একটা ভন্ড কবিরাজ যার ঘাড়ে বার হাজির করা হয়, বারের নামে আসলে এখানে ভণ্ডামি চলছে, যেটাকে আমরা বাংলা ভাষায় জিন বলে থাকি, যে ঘাড়ে জিন এসে তারপরে চিকিৎসা করে থাকে, কিন্তু এটা সম্পূর্ণই ভণ্ডামি করা হচ্ছে। এখানে কালো জাদু এবং বন্ধ্যাত্ব, আলসার, পাইলস, এমন কোনো রোগ নেই যে এই টাকা দিলে পরে এখানে এই রোগের চিকিৎসার কথা বলছেন না এই ভন্ড কবিরাজ লাইলি বেগম। এই লাইলি বেগমের সহযোগী হচ্ছেন তার স্বামী, তার স্বামীও একজন প্রতারক। তিনি তার বাড়িতে আমরা অনেকগুলো গরু ছাগল বাঁধা অবস্থায় দেখতে পেয়েছি এবং বিশেষ করে প্রত্যেকের কাছ থেকে 1500 থেকে 2000 টাকা, কোথার কাছ থেকে 5000 টাকা এরকম করে টাকা নেওয়া হচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করছিলাম তার স্বামীর কাছ থেকে যে আসলে এই ঘটনাটা কি, তার এই কবিরাজির সূত্রপাত কিভাবে হলো। তিনি আমাদেরকে বলেছেন এই বিষয় নিয়েও কিছু কিছু জায়গা উপর মহল ম্যানেজ করে তিনি এগুলো করছেন এবং আমাদের সাথে খারাপ ব্যবহার করার এক চেষ্টা চালায়। এক পর্যায়ে আমাদের সহযোগী সহকর্মী যারা রয়েছে তাদের জন্য হয়তো তিনি আমাদের উপর হামলাটি করতে পারেনি, কিন্তু একটা হামলার প্রস্তুতি নিচ্ছিল। কিছু কুচক্রী মহলের কাছে ফোন দেওয়ার পরে তিনি একটা হামলার প্রস্তুতি চালাচ্ছিল আমাদের উপরে, কিন্তু যাই হোক সর্বশেষ বিষয়টা তিনি স্বাভাবিক হয়ে যান। আমরা আরেকটু যদি জানার চেষ্টা করছিলাম যে তার কাছে রুগী কোথা কোথা থেকে রুগী আসে, তা আমরা যেটা জানতে পারছিলাম যে ওখানে স্থানীয় কয়েকজন রুগী ছিল, বাড়ির উপর কয়েকজন রুগী ছিল। আমরা জানতে পেরেছিলাম যে পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়া ডিসি কোর্ট, সে ডিসি কোর্ট থেকে একটি অল্প বয়সী একটা মেয়ে, উঠতি বয়সী একটা মেয়ে, সে মেয়ে এখানে এসেছিল। তার যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি দোষের ভাব, সেই দোষের ভাবের জন্য সেই মেয়েটি এখানে এসেছিল। আমরা যখন আমাদের সামনে চিকিৎসা দেওয়ার কথা বললাম, তখন এই কবিরাজ আমাদের সামনে আর তাকে চিকিৎসা করলো না, বললো যে আমি কিচ্ছু পারি না। তখন আমরা ওখান থেকে আমরা যে কজন সহকর্মী ওখানে গিয়েছিলাম আমরা তার বাড়ি ত্যাগ করি এবং এই পর্যন্ত এই বিষয় নিয়ে আমরা বিষয়টি নিয়ে রাজবাড়ী সিভিল সার্জনের কাছে মুঠোফোনে যোগাযোগ করি। তিনি আমাদের জানান এটার বৈজ্ঞানিক কোনো বৈধতা নেই, এই বিষয় নিয়ে যদি কেউ ভণ্ডামি কিংবা প্রতারণা করে থাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ আপনাকে।